নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমাদের কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই চাই সুখী হতে। প্রতিনিয়ত যা কিছু করি তা কেবলমাত্র সুখী হওয়ার জন্যই করি। আর এই সুখ হলো আর্থিক সুখ, মানসিক সুখ। আমাদের সকলের জীবন কিন্তু সবসময় একই রকম থাকে না, প্রতিনিয়ত বদলাতে থাকে। আজ যিনি আর্থিক সমস্যায় ভুগছেন, কাল তার জীবনে সুসময় আসতে পারে, তিনি ধনী হয়ে যেতেও পারেন। যিনি মানসিক অবসাদ বা সমস্যায় ভুগছেন, তার জীবনেও চরম পরিবর্তন আসতে পারে। আর যে গৃহে সবসময় ভগবান বাস করছেন, তারা খুব সহজেই আর্থিক ও মানসিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যান। প্রকৃতি আমাদের বেশ কিছু ইঙ্গিত দেয়, ইতিবাচক সংকেত দিয়ে থাকে, যা দেখে আমরা বুঝতে পারি আমাদের গৃহে ভগবান বাস করছেন। তাই আমরা জেনে নেব কোন কোন সংকেত দেখলে বুঝতে পারবেন আপনার গৃহে ভগবান বাস করছেন এবং আপনার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আর্থিক উন্নতি আসতে চলেছে। প্রথমত, সকালবেলা ঘুম থেকে উঠে যদি দুধ বা দই দেখতে পান, তবে এটি একটি ভালো সংকেত। আবার আরেকটি সংকেত হল শঙ্খধ্বনি শোনা। ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শোনা যায়, তবে এটিকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসেবে গণ্য করা হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার খারাপ সময় এবার ভালো সময়ে বদলাতে চলেছে এবং আপনার জীবনে কোনো বড় কিছুর প্রাপ্তি হতে চলেছে। দ্বিতীয়ত, হঠাৎ করে প্রায় প্রতিদিনই ব্রহ্ম মুহূর্তে যদি আপনাদের ঘুম ভেঙে যায় বা এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন কোনো মন্দিরে আপনি পূজা করছেন বা মন্ত্র পাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি আপনার গৃহে ঈশ্বরের উপস্থিতির সংকেত দেয় এবং আপনার ভালো সময় আগমনের কথাও জানায়। তৃতীয় সংকেত হল, যদি বাড়ির সদর দরজার ওপর বা সদর দরজার কাছে কোনো পাখিকে বাসা বানাতে দেখেন, তাহলে এটি খুবই শুভ সংকেত। এর থেকে বুঝতে পারবেন আপনার শুভ সময় আসতে চলেছে এবং আপনার গৃহে ভগবান বাস করছেন। এমন দেখলে চেষ্টা করবেন ওই বাসাটি যেন কোনোভাবেই নষ্ট না হয়। চতুর্থ সংকেত হল, যদি রাত্রে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির দেখতে পান, ঈশ্বরের বিগ্রহ বা ছবি দেখতে পান, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার সাথে আছেন। তাই নতুন কিছু করার আগে জেনে যাবেন আপনি অবশ্যই সফলতা পাবেন, কারণ আপনার ওপর দৈবিক শক্তির আশীর্বাদ রয়েছে। পাঁচ নম্বর সংকেত, পূজা করার সময় যদি কোনো অতিথি আসেন বা আপনার দরজায় কোনো সাহায্য প্রার্থী আসেন, তবে এটি আপনার ওপর ঈশ্বরের দয়ার সংকেত। মনে রাখবেন, পূজার সময় অতিথি বা সাহায্য প্রার্থী আসলে কখনো বিরক্ত হবেন না, বরং তাদের সাথে ভালো ব্যবহার করবেন। ছয় নম্বর, আবার পূজা করার সময় যদি কোনো জীব যেমন কুকুর, বিড়াল, গরু বা অন্য কাউকে আপনার দরজায় দেখতে পান, আর তা যদি সপ্তাহে তিন চারবার ঘটে, তাহলে জানবেন ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন এবং আপনার ভালো সময় আসতে চলেছে। কেননা গরুকে মা হিসেবে মনে করা হয় এবং কুকুর বৈভবের প্রতীক। কখনো তাদের তাড়াবেন না, বরং তাদের সন্তুষ্ট করতে খাদ্য প্রদান করুন। সাত নম্বর, যাদের ওপর ঈশ্বরের দয়া রয়েছে তারা সর্বত্র সম্মান পায়। অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি খুব কম পরিশ্রম করছেন, তাতেই তিনি সফলতা লাভ করছেন। আবার কারোর কারোর ক্ষেত্রে বিপদ আসলেও তা গা ঘেঁষে চলে যায়, তার বিশেষ কোনো ক্ষতি করতে পারে না। এরকম পরিস্থিতিতে বুঝতে হবে তার উপর ঈশ্বরের হাত আছে। খুব শীঘ্রই তিনি ধনী হবেন এবং তার জীবনে ভালো সময় আসতে চলেছে। আট নম্বর সংকেত, কখনো কখনো এমন হয় আমরা কোথা থেকেও খুব সুন্দর গন্ধ অনুভব করতে পারি। এই গন্ধ কোনো ধূপকাঠি বা কোনো পারফিউমের গন্ধ নয়, এর কোনো উৎসও আমরা খুঁজে পাই না। অদ্ভুত সুন্দর এক গন্ধ যা আমাদের মনকে সতেজ করে তোলে। এই ধরনের গন্ধ পেলে বুঝতে হবে আপনাদের বাড়িতে ঈশ্বরের উপস্থিতি আছে এবং খুব শীঘ্রই আপনাদের ভালো সময় আসতে চলেছে। কিন্তু যখন নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে তখন বাড়ির ভেতর থেকে দুর্গন্ধ আসতে থাকে। নয় নম্বর, যদি কোথাও আপনি লক্ষ্মী পেঁচা দেখতে পান তাহলে এটি খুবই শুভ সংকেত। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে ধরা হয়, তাই যদি আপনি কোথাও আকস্মিকভাবে পেঁচা দেখতে পান তাহলে জানবেন দ্রুত মা লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। দশ নম্বর, যে ব্যক্তি নিজ ক্রোধের ওপর নিয়ন্ত্রণ থাকে, যে মন শান্ত রাখতে পারে এবং প্রতিটি পরিস্থিতিতে সঠিকভাবে মোকাবেলা করতে জানে, তার ওপর ঈশ্বরের হাত থাকে। এগারো নম্বর সংকেত, অনেক সময় আমাদের সাথে খারাপ কিছু হলে, কেউ মনে আঘাত দিলে বা আপনজন ছেড়ে চলে গেলে আমাদের সব রাগ, সব অভিমান গিয়ে পড়ে ঈশ্বরের ওপর। আমাদের তখন মনে হয় ভগবানের পূজা অর্চনা ছেড়ে দিই, তার নাম জপ করা ছেড়ে দিই। কিন্তু দেখবেন অনেক সময় এমন হয় এসব হলেও আমরা কিন্তু তা করতে পারি না, বরং নিজেদের কষ্টের কথা ঈশ্বরকে জানাই। এর থেকে বোঝা যায় যে আমাদের বাড়িতে ঈশ্বর বসবাস করছেন। আসলে ঈশ্বর সবসময় আমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি নিয়ে আসেন, যা সমস্ত নেগেটিভিটিকে দূর করে দেয়।
আমাদের মনের মধ্যে যদি নেতিবাচক দিকের থেকে ইতিবাচক দিকটি বেশি কার্যকর হয়, তাহলে বোঝা যায় যে আমাদের গৃহে ঈশ্বর বসবাস করছেন। আবার বন্ধুরা দেখবেন আমরা প্রতিনিয়তই নিজের পছন্দ মতো খাবার রান্না করি। অনেক সময় দেখবেন আমাদের রান্না করা কোনো খাবার খেয়ে বাড়ির লোকেরা খুবই প্রশংসা করেন। আবার অনেক সময় খাবারের স্বাদ খারাপ হলেও তারা কিছু বলেন না, বরং সেই খাবারটি খেয়ে নেন। এই লক্ষণ দেখলে বোঝা যায় আমাদের গৃহে ঈশ্বর বসবাস করছেন। অনেক বাড়িতেই এমন হয়, খাবার বা অন্ন যে কোনো কিছু নিয়ে ঝগড়া, অশান্তির ঝামেলা লেগেই থাকে। এর থেকে বোঝা যায় সেই গৃহে ভগবান বাস করেন না। আমাদের গৃহে ভগবান বাস করছেন তার সবথেকে বড় প্রমাণ হল ভগবানকে নিবেদিত ভোগ প্রসাদ। আপনারা লক্ষ্য করে দেখবেন আমরা ভগবানের জন্য যে ভোগ প্রসাদ রান্না করি তা কিন্তু অন্যদিন রান্না করা খাবারের থেকে অনেক আলাদা হয়। তা যেমন সুস্বাদু হয় তেমনি তা গ্রহণ করে মন তৃপ্ত হয়ে যায়। এর কারণ হল ঈশ্বরের উপস্থিতি। এই সকল সংকেত দেখেই বুঝতে পারবেন যে ভগবান আপনার গৃহে বসবাস করছেন। আসলে ভগবান আমাদের মধ্যেকার নেতিবাচক দিকগুলিকে দূরে সরিয়ে ইতিবাচক দিকগুলিকে প্রস্ফুটিত করে তোলেন। তিনি আমাদের মনকে সবসময় শান্ত রাখেন। ধন দৌলতের দেবী হলেন মা লক্ষ্মী। যে গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সুখ শান্তি বজায় থাকে, সেই গৃহে তিনি সদা বিরাজমান। আর যে গৃহে ভগবান বাস করছেন সেই গৃহে আর্থিক মানসিক সমৃদ্ধি বজায় থাকে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।